সরে যাও কেন? ধুলো সরে গিয়ে ফের ধুলো জমা হয়। যতক্ষণ আমরা ডিমের কুসুম ছেনে হলদে চাঁদের সাথে গল্প করব, ততক্ষণ রাত্রির ডানায় চিনে নেব পাখি। পোশাক পরা অবস্থায় তোমার যে পরিচয়, পোশাক খুললেও তাই। যদি কোনো কারণে শরীর বিগলিত হয়ে পড়ে, অস্ফুট লজ্জার শেষে তুমি কিছুক্ষণ আগের সেই মল্লিকা। সরে যাও কেন? দেয়ালের দাগ মুছে ফেলে আবার দেয়ালে না হয় রং টেনে দেব। নিষেধ ছড়িয়ে দেখো ফুলের সাজানো বাগান। না হয় শান্তি জল ছিটিয়ে বলবো, তুমি যা ছিলে এখনো ঠিক সেরকম আছো। সেই মল্লিকা।